হ্যালো গাইস, আপনারা অনেকেই আছে যে এই যে কালী পটকাগুলো কিনেন কিন্তু এগুলো ফুটে না, জ্বালাইলে হঠাৎ করে জ্বলে যায়। তো এটার সমাধান কি? এটার সমাধান নিয়ে আমি আজকে হাজির হয়েছি, কারণ আজকে রাতেই কিন্তু চান রাত, তো সেই জন্য কিন্তু আমাদের এটার প্রয়োজন আছে যে অনেকটা এটা জ্বলে যায়, ফোটে না। তো এটা কীভাবে প্রতিহত করবেন যাতে ফোটে মানে না জ্বলে যায়, সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো আপনাদের কাছে যেরকমই যদি কোনো ঘাম থাকে, যে আমার কাছে মনে করেন আছে পোলেক্স ঘাম, আপনাদের কাছে সুপার গ্লু বা এই ধরনের যদি কোনো ঘাম থাকে তো সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন এটাকে জ্বলে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য। তো আমরা কি করব, প্রথমে এই যে এইটা একটু খেয়াল করবেন, প্রতিটার যেগুলো জ্বলে যায় সেগুলোর পিছন দিকটায় তো আমরা দেখি তাহলে দেখবেন কিছুটা ফাঁক রয়েছে এখান থেকে। তো আমরা এই ফাঁকগুলোকে আটকে দেবো এই ঘাম দিয়ে। ফাঁকগুলোকে ভালোভাবে আটকে দিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব ভালোভাবে ফুটবে। যেটাই আপনার অনেকে আছেন কিনেন কিন্তু বলেন এগুলো ডেট ওভার, আসলে এগুলো ডেট ওভার না, এগুলো হচ্ছে কিছুটা ফাঁক থাকে পাশ দিয়ে। যদি আপনাদের দেখাই ভালোভাবে, দেখবেন প্রতিটারই কিন্তু কিছুটা ফাঁক আছে পাশ দিয়ে। এগুলো আসলে ডেট ওভার না, এগুলো সিমেন্ট দিয়ে তারা আটকে দেয়। আপনারা যদি পারেন তাহলে সিমেন্ট দিয়ে আটকে দেবেন, তাহলে আর অনেক ভালোভাবে ফুটবে। তো এটা করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু বোমগুলো আপনার ড্যামেজ হবে না, প্রতিটা বোমই ফুটবে যদি আপনি ভালোভাবে ঘাম দেন অথবা এই যে তারা যে সিমেন্ট ইউজ করে, আপনারা কিন্তু চাইলে সিমেন্টটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালোভাবেই ফুটবে, অনেক অনেক জোরালো শব্দ হবে। তাহলে কিন্তু আপনাদের টাকাগুলো আর কি মার যাবে না, অবশ্যই বোমগুলো আপনার ফুটবে। এটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম টিপস অ্যান্ড ট্রিকের জন্য সাথেই থাকতে পারেন। এগুলো কিন্তু অনেকের উপকারে আসবে, কারণ আজকে চান রাত, এগুলো অনেকের ফুটে না, তো সবার কিন্তু এইরকম কাজ করলে কিন্তু সবগুলোই ফুটবে। যদি আমি ভালো করে দেখাই সবগুলোর পিছনেই কিন্তু ফাঁক আছে, যে কারণে এগুলো জ্বলে যায়, ফুটে না। এই যে দেখেন প্রতিটার পিছনে কিন্তু ফাঁক আছে, যেই কারণে এগুলো জ্বলে যায়, ফুটে না। প্রতিটার পিছনে কিন্তু ফাঁক আছে, এগুলো জ্বলে যায়, ফুটে না। এগুলোকে আমরা অনেকে কালী পটকা বলি, অনেকে বলি মরিচা বোম। তো এইগুলোকে যদি আপনারা এরকম আটকে দেন তাহলে কিন্তু অবশ্যই ফুটবে প্রতিটাই। দেখবেন সামনে এবং পিছনটা দোনো পাশে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। এই ঘামটা দেন অথবা আপনি সিমেন্ট বালু দিয়ে আটকে দেন, বা শুধু সিমেন্ট দিলেই হবে। সিমেন্ট দিয়ে যদি আটকে দেন তাহলে অবশ্যই এগুলো অনেক জোরালোভাবে ফুটবে। এটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।